আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, একটি সুন্দর শাহিওয়াল বকনা দেখানোর চেষ্টায়। আজ হচ্ছে শুক্রবার। শাহিওয়াল বকনাটা একটু দেখেন, দাঁতে হলো দুইটা, কেবল দুইটা দাঁত পড়ছে, ঠিক আছে। 7 মাসের রানিং প্রেগনেন্ট, গলা কম্বল নাভি সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ পছন্দ হবে। আর আমাদের বেশ কিছু গরু দর্শক সিলেট এবং চট্টগ্রামে বিক্রি হয়েছে, তো এই অঞ্চল থেকে আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। 7 মাসের রানিং প্রেগনেন্ট বকনা, শাহিওয়াল বীজ দেওয়া আছে, ঠিক আছে। প্রথম বিয়ান দিবে বকনাটা। তো ভালো করে একটু দেখেন, আর পছন্দ হইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বডিতে ওজন আছে মোটামুটি 4 মনের কাছাকাছি, ঠিক আছে। ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। মাথার ডিজাইন, শিং শিং দুইটা কিন্তু অনেক সুন্দর। প্লাস হলো উলান পালানো সুন্দর রয়েছে, নাভিও কিন্তু অনেক ভালো, খাওয়ার জন্য বিখ্যাত। গলা কম্বল নাভি খুব সুন্দর কিন্তু। ওই ওই জায়গাতে তো রোদের ওই গরুটা, ওই গরু বের করতে পারবো, দুটো একসাথে নিয়ে আয় তো, নিয়ে আয় বের করে। এটা এটা বান দেখ এক জায়গায়, ওই ওই পাশে, ওই পাশে দুটো একসাথে দেখাই, ওই পাশে লে। যা যা একবারে যা যা, হ্যাঁ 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 হ্যাঁ, মুখ আর না দিয়ে ঝামেলা। তো দর্শক, এই আর একটা গরু শাহিওয়াল, ঠিক আছে? এটা কিন্তু পাকিস্তানি শাহিওয়াল, নাভি দেখে কিন্তু অনুভব করতে পারতেছেন, ঠিক আছে? গরুটা অবশ্য পরিচিত গরু আপনাদের, এর আগের ভিডিওতে দেখছিলেন অনেক আগে, মোটামুটি বীজ দিয়ে 2 মাস হয়ে গেছে। আর এটাতে কিন্তু আমরা ব্রাহামা কনসেপ্ট করাইছি, ঠিক আছে? 2 মাস এইটা হয়েছে আর কি বীজ দিয়ে। আর এর আগে যখন ছিল তখন কিন্তু খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা ছিল, যদিও কারণবশত বাচ্চাটা মারা যায়, আর মারা যাওয়ার কারণে এটা আর বিক্রি করি নাই, ঠিক আছে? তো খুব সুন্দর ডিজাইনের ব্রাহামা কনসেপ্ট করানো, 2 মাসের প্রেগনেন্ট। বয়স হলো এইটা 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে এখন, ঠিক আছে? 4 দাঁতে পড়ছে। নাভি, গলার কম্বল, ওলান পালান অনেক সুন্দর কোয়ালিটির গরুটা, কিন্তু দুঃখজনকভাবে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করে, যার কারণে এইটা বীজ দিয়ে রেখে দিছি। এখন বর্তমান 2 মাস চলে আর কি ব্রাহ্মা বীজ দিয়ে। আর এটার কার্ড আছে আমার কাছে, ঠিক আছে? আমি নিজে হাতে এটা ইয়ে করছি আমার ইয়েতে, ব্রাহ্মা যেইটা দেওয়া আছে এটা 100% কিন্তু একবারে শিওর। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে দুইটা গরু থাকছে আজকে, এইটা একটা আর ওই পাশে একটা। এটা কিন্তু 4 মণের উপরে আছে মাংসের ওজনেও, ঠিক আছে? তো এই গরুটা দর্শক যদি কোনো দর্শক নিতে চান তাহলে নিতে পারবেন 1,20,000 টাকা দাম, ঠিক আছে? দাম দর করা যাবে না, একদম একবারে পাকিস্তানি শাহিওয়াল 1,20,000, খাওয়া দাওয়ার জন্য একবারে পারফেক্ট। নাভিও কিন্তু অনেক সুন্দর, 1,20,000 টাকা। যা এটা রাখাই। হ্যাঁ হ্যাঁ। আর এটা দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, তাহলে এটাও 1,20,000 টাকা। দর্শক এগুলো আসলে একবারে ফিক্স দামই, হ্যাঁ, এখানে দাম দর করা যাবে না। কারণ হলো আপনারা জানেন যে এই ধরনের বকনা কিনতে গেলেও ধরেন যে 1,20,000-25,000 টাকা দাম আসবে। তো 1,20,000 লে খুলে দে। এইটা 7 মাস রানিং প্রেগনেন্ট, এইটা অবশ্য 100% একবারে চেক করে নিতে পারবেন। আর ওইটা যেটা, ওইটা 2 মাসের ব্রাহ্মা বীজ দেওয়া আছে। যা নিয়ে যা, এটাও নিয়ে যা।
গরু দুইটা একসঙ্গে যদি কেউ নিতে চান নিয়ে রাখেন, খামার উপযোগী গরু, খাওয়া দাওয়া পারফেক্ট একবারে। মাত্র ১,২০,০০০ টাকা দর্শক। দাম চাইলে আসলে কম দাম চাইলে অনেকেই ইয়ে করতে চায় না, আবার বেশি দাম চাইলে ঠিকসে আবার দেখেন দাম দর করে এই সেই, তো ওইরকম ইয়ে নাই, দাম দর করা যাবে না। জ্বালিয়ে যা, যা দাম বলছি এইটাই, ঠিক আছে, যেইটা বলছি এইটাই। ১,২০,০০০ হলে বিক্রি করবো, আর না হলে থাক। এইটা আর ওইটা দুইটাই। খুব সুন্দর খাওয়া দাওয়া, একবার পারফেক্ট খামারের গরু। আর এই পাশে যেটা, এটা সিলেটের এক ভাই নিছে, ঠিক আছে। এই গরুটা সিলেটে যাবে। মানে এখানে তিনটা গরুই থাকে এখন বর্তমান, ছিল এখানে ৭টা গরু রাখতাম এখানে, কিন্তু ৭টার মধ্যে এখন তিনটা আছে, বাকিগুলো চলে গেছে, ঠিক আছে। তো এইটা দেখেন সব সময় এত খাবার খায় খায় একবারে সেরকম ফিগারে আছে। তো আশা করি যে গরুগুলো পছন্দ হবে আপনাদের, আর পছন্দ হলে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। পাকিস্তানি শাহিওয়ালটা কিন্তু সেই কোয়ালিটির গরু, এবং ব্রাহ্মা দেওয়া আছে, মনে রাখবেন, ব্রাহ্মা ওইটাতে কনসেপ্ট করানো আছে।